নমস্কার, শুভ পয়লা বৈশাখ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ পয়লা বৈশাখে কতগুলো কথা মনে হলো একটু শেয়ার করি সবার সাথে, তাই চলে আসলাম। যে ফেসবুকে অনেক কিছুই দেখতে পাই, অনেক বন্ধুদের অনেক রকম মতামত, জ্ঞান দিতে যাব না, জ্ঞান এখন সবার প্রচুর আছে, মানে সবাই অনেক কিছু জানে, অনেক কিছু শেখে, অনেক কিছু সমস্ত কিছুই মোটামুটি সবার জানা, কিন্তু তাও অনেক কিছু অজানা, এই সেই জানার শেষ নেই। কিন্তু অনেকেই বলে যে ফেসবুক খুললেই শুধু গান, শুধু আবৃত্তি, শুধু রান্না, কিন্তু এগুলো প্রত্যেকটাই তো আমরা খুব ছোটোর থেকে এগুলোর সাথে জড়িত থাকি, স্কুল লাইফ থেকে নাচ, গান, আবৃত্তি আর রান্না তো প্রত্যেকেই জানে, প্রত্যেক ঘরেই রান্না হয়, সেগুলো কেউ ফেসবুকে দিচ্ছে, কেউ নানানভাবে। তাহলে কি আমাদের জীবনে প্রত্যেকের এখানে যেভাবে যে ভালো থাকে সেগুলোকে বন্ধুদের সাথে শেয়ার করে, সেগুলোকে অন্য কিছু খারাপ তো নয়। কেউ রান্না শেয়ার করছে, কেউ গান, কেউ নাচ, কেউ আবৃত্তি, কেউ সেলাই, অসুবিধার কী আছে? যে যেভাবে ভালো পারে সেটা সবাই করছে, কারণ এগুলো তো আমাদের প্রত্যেক দিনকার জীবনের সাথে জড়িত। রান্না, খাওয়া, নাচ, গান, এগুলো আমরা খুব ছোটোর থেকে, ছোটোদের স্কুল থেকে একদম চাইল্ডহুড অবস্থা থেকে আমরা এগুলো শিখতে থাকি, তাই না? কিন্তু কিছু কিছু মানুষ আছে যে অন্যদের খুব বিদ্রুপ করে। বিদ্রুপ করার কিছু নেই, কারণ জীবনটা খুব ছোট, দেখতে দেখতে বছরগুলো পেরিয়ে যায়। লতা মঙ্গেশকর যদি বলতে পারে যে আমি আর লতা মঙ্গেশকর হতে চাই না, যদি পুনর্জন্ম থাকে তো ফির হাম লড়কি নেই হোনা হোনা চাহতি হুঁ, লড়কা হোকার জন্ম যদি দেয় ঈশ্বর তাহলে জন্ম। যে সরস্বতী, যার অর্থ সম্মান কোনো কিছুর অভাব নেই জীবনে, সেও বলছে আর আমি লতা হয়েই জন্মাতে চাই না, আমি খুব সাধারণ ঘরে জন্মাতে চাই। তারপরেও কি আমাদের, মানে আমার মনে হয় যে আমাদের কি খুব কিছু দেখানোর আছে বা খুব বেশি কিছু বলার থাকে কি? কারণ যে সব কিছু পেয়ে বলছে আমি এটা চাই না, মানে এত আমাকে দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে, সেগুলো আমি আর চাই না, পুনর্জন্ম যদি থাকেও তবে লতা তো হতেই চাই না, খুব সাধারণ ঘরে জন্ম হয়েছে। সুতরাং যে যেভাবে সাধারণ অসাধারণ যে যেভাবেই আসুক না কেন, আর কারো ভালো লাগে কারো ভালো লাগে না, তাহলে তাকে নিয়ে বিদ্রুপ করা বা তাকে যে আপনি যদি বেসুরে গান করে আপনার হার্ট ভালো থাকে, আপনার মন ভালো থাকে, গান না আপনি বেসুরে। সবাই তো জানে পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, ষোলো ঘন্টা রেয়াজ করলে শরীর খুব, গলা খুব ভালো থাকে, গান খুব ভালো হয়। কিন্তু সবাই কি পারে সেই সময়টা দিতে? কেউ পারে না শারীরিক কারণে, কেউ পারে না অর্থনৈতিক কারণে, তাই না? কেউ পারে না পারিপার্শ্বিক বাড়ির পরিস্থিতি, নানান রকম কারণ থাকে। সেই জন্য যে যেভাবে ইচ্ছা আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আনন্দে থাকবার চেষ্টা করি, কেউ কাউকে যেন বিদ্রুপ না করি। কেন কমতি সবার আছে, ভালোরও শেষ নেই, খারাপেরও শেষ নেই। সুতরাং যে যেভাবে ভালো থাকে সেটাই সবচেয়ে ভালো কথা, তাকে সেভাবেই গ্রহণ করা। আপনার ভালো লাগছে না আপনি দেখবেন না, কিন্তু তাকে নিয়ে বিদ্রুপ করাটাও ঠিক নয় আমার মনে হলো। শুভ পয়লা বৈশাখ, আবার সবাইকে প্রণাম, অনেক শুভেচ্ছা, ভালোবাসা। যদি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, বা কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি সেটাও জানাবেন, ভুল হতেই পারে, আমার মনে হলো তাই আমি শেয়ার করলাম সবার সাথে এটা।